আলাইকুম, চলে এসেছি আমরা ইয়েলো কালেকশনে। আজকে দেখাবো ডায়মন্ড কাটের পার্টি নেকলেস থেকে শুরু করে বিভিন্ন ধরনের কালেকশন। সো ওনাদের কিন্তু ডায়মন্ড জুয়েলারিগুলো হিউজ পরিমাণে আছে। তো আজকের প্রাইস রেঞ্জটা কত থেকে শুরু হয়ে যাবে ভাইয়া?
1000 থেকে শুরু হবে।
1000 থেকে। 1000-এ কি আপনারা ডায়মন্ড কাট নেকলেস দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখি কোনগুলো 1000 টাকার শুরু করি।
দেখাতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এখানে যে হচ্ছে নেকলেসগুলো দেখছেন, খুব সুন্দর সিম্পলি প্রিটি নেকলেসগুলো দেখেন।
সামনে আগে দিন।
এই দেখেন, এই দেখেন, ওকে, এই দেখেন চিকনের মধ্যে সুন্দর। এগুলো প্রাইস কিন্তু অনলি 1000 করে হবে, ঠিক আছে? 1000 করে হবে। আর এগুলোর সাথে প্রত্যেকটার সাথে মিলিয়ে মিলিয়ে কিন্তু সুন্দর সুন্দর ইয়াররিংস আছে।
হ্যাঁ,
এই দেখেন খুব সুন্দর সুন্দর ইয়াররিংস আছে। এটা দেখেন খুব চমৎকার কিন্তু এটাও ইয়াররিংস দেখেন এটার। তারপর হচ্ছে এই যে নেকলেসগুলো বিভিন্ন কালারের কিন্তু দেখেন, maroon colour, pink colour, one স্টোনের মধ্যে চারপাশে ছোট ছোট স্টোন করা আছে, বিভিন্ন কালার আছে। এবং ইয়াররিংস গুলো দেখেন 2 লেয়ারে, 3 লেয়ারে, ঠিক আছে? এই যে 3 লেয়ারে। প্রাইস কত হচ্ছে এই বক্সের?
এটা হলো 1200 করে।
আচ্ছা, এখানে এই সেটগুলো প্রতিটার দাম হবে 1200 করে, যেটা নিবেন 1200, ঠিক আছে? এখান থেকে যেটা নিবেন 1200 করে হবে।
এটা এটির বাড়তি
আচ্ছা, এখানে দেখেন, এখানে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো ছিল আপনার রেঞ্জটা 1000-এর রেঞ্জে, ঠিক আছে?
1000 করে।
এই যে এগুলো 1000-এর রেঞ্জে। এই দেখেন একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু এখন ডায়মন্ড কাট নেকলেস চলে এসছে। এটাও 1000 মেবি, তাই না?
জি জি জি,
এটা 1000। আর এগুলো, আচ্ছা এগুলো হচ্ছে 1500 করে, ঠিক আছে?
এগুলোর 1500 করে।
এই যে এটাও 1500, এটাও 1500, ঠিক আছে? 1000, 1000, 1500, মানে মাঝখানে তিনটা 1500।
1000, মাঝখানে একটা 1500।
এই যে কানের দুলগুলো দেখেন সাথে আছে, খুবই এক্সক্লুসিভ। এখন আরেকটা ডিজাইন দেখাবো, আগেরটার মতোই কাছাকাছি ডিজাইনটা, বাট এটা বড় দেখেন, এবং এটার ইয়াররিংসটাও কিন্তু বড়। এটা হচ্ছে একদম baby pink, white pink and this is green. Okay, এটার ইয়াররিংস গুলো কিন্তু বড় দেখতে পাচ্ছেন। এই যে প্রাইস থাকবে এগুলোর 2000 করে, ঠিক আছে?
এই যে 2000 করে। ইয়ারিংটা অনেক সুন্দর।
2000 করে থাকবে এটার প্রাইস। এই যে দেখেন, ঠিক আছে। সো ভিউয়ার্স এখন আরো সুন্দর কিছু নেকলেস দেখাবো। মাশাআল্লাহ, এটা দেখেন গ্রিনের মধ্যে সিম্পল, এত সুন্দর মিন্ট কালার দেখেন। এটা হচ্ছে আপনার blue colour, mint colour, this is black, না ব্ল্যাক না ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক
এবং এটার ইয়াররিংস গুলো কিন্তু অনেক প্রিটি এসছে, ভিতরে প্রত্যেকটার ইয়াররিংস দেয়া আছে।
ভিতরে আছে, ভিতরে
ওকে, ইয়াররিংসটা জাস্ট এইরকম হবে দেখতে। এগুলো প্রাইস থাকছে ভাইয়া মাত্র 1300 করে।
1300 টাকা।
মাশাআল্লাহ, 1300 টাকায় এত সুন্দর নেকলেস পেয়ে যাচ্ছেন ডায়মন্ড কাট। হ্যাঁ, এখন আমরা চলে যাব আরেকটা ডিজাইনে। এটা মিন্ট কালারের, এটা this is green and এটা দেখেন, এটা হচ্ছে আপনার একটু পেস্ট টাইপের, তাই না?
জি জি।
এটার সাথে এটা হচ্ছে ইয়াররিংস। তো এই তিনটার প্রাইস থাকছে 1500 করে।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা।
এগুলো ছিল 1300, এগুলো হচ্ছে 1500। এখন কিছু আমরা আপনাদের পছন্দের কালেকশন দেখাই, পছন্দের কালারগুলো দেখাই। এই যে দেখেন, এই কালারগুলো কিন্তু আপনারা সাধারণত পছন্দ করে থাকেন। এটার ইয়াররিংসটাও মাশাআল্লাহ ভালোই বড়। এই দেখেন, প্রত্যেকটাই হচ্ছে আপনার এই যে এরকম রুবি কালার, ঠিক আছে? প্রত্যেকটাই থাকছে রুবি কালার। কেমন থাকছে প্রাইস ভাইয়া? ভাইয়া প্রাইস 1500।
ভাইয়া 1500 টাকা।
এখানে সবই 1500 হবে?
হ্যাঁ, এবার সবই 1500 টাকা।
আচ্ছা, এগুলো সব 1500 করে হবে, ঠিক আছে? এই দেখেন 1500 করে হবে প্রত্যেকটা। আচ্ছা, এটা কি টু লেয়ারের নাকি?
না না না, ওয়ান লেয়ার ড্যাশটা।
ও না, আচ্ছা আচ্ছা, এটা তোয়বা আবার না, তো তাইবার মধ্যে ডায়মন্ড স্টোন করা।
হ্যাঁ তাই। হ্যাঁ হ্যাঁ, এটা হলো এটা, এটা হলো এটা।
এটা ইয়াররিংসটা না, খুব প্রিটি এটা। জি রাইট, ঠিক আছে, 1500 করে। এখন আরেকটা চমৎকার কালেকশন দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন, ওয়াও, এটার কালারটা দেখেছেন? হোয়াইটের মধ্যে এইরকম সুন্দর পার্পেল কালার। এটা একটু পার্পেলও লাগছে, হ্যাঁ পার্পেলই তো, তাই না?
এটা পার্পেল।
ব্লু না এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা পার্পেল।
এটা দেখেন, বাহ, এটা হচ্ছে গ্রিন কালার অ্যান্ড এটার কথা আর কি বলবো, হোয়াইট কালার। দেখতে পাচ্ছেন কি কালার দেখেছেন?
এটার ভিতরে পিঙ্ক কালারও আছে।
পিঙ্ক আছে এটার।
হ্যাঁ, পিঙ্ক কালারও আছে এটার সাথে।
আচ্ছা, এটা দেখেন ইয়াররিংসটা হবে এবং এটার আরেকটা পিঙ্ক কালার হবে। প্রাইস থাকছে এটা ভাইয়া 3000 টাকা।
3000।
ওকে, আচ্ছা আমরা এখন একটা ব্রাইডাল সেট দেখাই। দেখেন একেবারে মানে জরোয়া হার যেগুলোকে বলা হয়, ব্রাইডালের মধ্যে ঝরোয়া হার। এই দেখেন, এটা হচ্ছে পিঙ্ক,
এটার ভিতরে কালার আছে আরো, সাদা আছে, সবুজ আছে।
আর এটার মধ্যে কালারও আছে না? আচ্ছা, এটার মধ্যে হোয়াইট আছে। এটার ইয়াররিংসটা কিন্তু বড়, অনেক আপুরা কিন্তু এসে বড় ইয়াররিংস খোঁজেন, হ্যাঁ, তারা এটা নিতে পারেন। এটা অফারে যাচ্ছে আজকে, প্রাইস থাকবে অফারে 5500।
5500 টাকা,
আর নর্মাল প্রাইস কত ছিল আপনাদের?
8500 টাকা ছিল।
8500 ছিল, আজকে অফার প্রাইসে 5500 যাচ্ছে। এটা দেখেন, এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে গ্রিন কালার, ওকে, একটু বেশি বড়, ঠিক আছে। এবং এটার প্রাইস হবে কিন্তু 3000 টাকা। কত যেন বলেছিলেন?
5500, 5500।
5500। আচ্ছা, এটার উপর আরেকটা আছে পিঙ্ক কালার, দেখেন এটাও কিন্তু গর্জিয়াস এবং ইয়াররিংসটা কতটা বড় জাস্ট দেখেন। এটা কত রাখছেন?
এটা হলো 6000।
6000 টাকা। ভারী হারের মধ্যে আরো দেখাচ্ছি, এটা যেমন পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, এটা খুলে গেছে পিঙ্ক কালার।
দেন আমাকে দেখা দিই,
আচ্ছা, এটা হচ্ছে ইয়াররিংসটা দেখেন কত প্রিটি ইয়াররিংসটা। আর এটা হচ্ছে গ্রিন কালার, এটা থাকবে 5000 করে। ওকে, কালার আছে না? আচ্ছা, কালারগুলো দেখাবো আমরা, ঠিক আছে।
দেখা দিই।
দেখেন এত গর্জিয়াস, এটা কিন্তু গোল্ড বেইজে, তাই না ভাইয়া?
জি জি
হাতে দেন আমার, এই যে দেখেন, ও মাই গড, জাস্ট এটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। এটা ইয়াররিংস কি এসছে ভাইয়া?
জি জি, এই যে হলো এটা।
বড় একটা ইয়াররিংস এসছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো এটার কালার কি কি হবে ভাইয়া? কালার কালার হবে না?
কালার অনেকটি কালার হবে। হ্যাঁ, কালার আছে, এটা আছে,
আচ্ছা, এই যে কাছাকাছি এরকম হবে একদম গোল্ডেনের মধ্যে, তারপর এই যে এইরকম আছে, তারপর পিঙ্কের মধ্যে আছে।
তারপর পিঙ্কের ভিতরে হবে,
এই পিঙ্কটারই সেম কালার কিন্তু আবার এটা, তাই না?
তারপর আবার সবুজ কালার হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে।
এরকম বিভিন্ন কালার আছে। এগুলোর প্রাইস কেমন হচ্ছে ভাইয়া?
এটি ৫৫০০ করে, প্রতিটা ৫৫০০ করে।
৫৫০০ করে। এটা আবার একদম হোয়াইটের মধ্যে আছে, ঠিক আছে। এই যে দেখেন, এটা দেখেন ৫৫০০ করে হবে।
এভাবে দেখাবেন তাহলে। তারপরে মনে করেন ইয়ে আছে, গোল্ডেন কালার আছে।
তারপর আর কি আছে, এই যে গোল্ডেনের মধ্যে আছে। ইয়াররিংস গুলো কিন্তু বড়, ঠিক আছে, মনে রাখবেন প্রতিটা ইয়াররিংসই বড় হবে।
হ্যাঁ, প্রতিটা ইয়ারিংই বড়।
এই যে দেখেন ৫৫০০ হবে এগুলো। এগুলো কিন্তু ৮০০০ সামথিং ছিল, এখন ৫৫০০তে পেয়ে যাচ্ছেন।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা হলো পিঙ্ক কালার, এভাবে নিয়ে দিবেন, ঠিক আছে।
পিঙ্ক কালার, এটা দেখেন, এটা আবার হচ্ছে golden colour.
এটা হলো গোল্ডেন কালার,
Okay, so video কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন, সরাসরি এসেও দেখে নিতে পারবেন। দেখেন গ্রিনের মধ্যে মাশাআল্লাহ, এগুলো সব হচ্ছে স্টোন, দেখেছেন? এবং এখানে কতগুলো স্টোন ইউজ করা হয়েছে, তাও আবার গ্রিন কালার। এটা কিন্তু অনেক ভারী এবং বড়। এটার ইয়াররিংসটা দেখেছেন কত বড় এসেছে এবং কত তিনটা চারটা লেয়ারে এসেছে কিন্তু। কেমন রাখছেন এটা?
এটা ৪৫০০।
৪৫০০। কালার আছে এটা?
হ্যাঁ, এটা কালার আছে।
কালার আছে না? আচ্ছা ঠিক আছে। তো ফিয়ার্স, এই সেটটা দেখেন, এটা কিন্তু একদম ফ্যান্সি স্টাইলের। দেখেন এটা লেয়ারের মধ্যে, যারা একটু লেয়ার পছন্দ করেন বা হচ্ছে একটু মানে বড়র মধ্যে পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। এটা কানের দুলটাও কিন্তু বেশ বড়, অনেক বড়। এটা কি টু লেয়ারের?
হ্যাঁ, এটা দুই লেয়ার, দুই লেয়ার।
আচ্ছা আচ্ছা, এটাও টু লেয়ারে। দেখেন মনে হচ্ছে কি একদম আনারের দানা, এরকম একটা কালার, তাই না ভাইয়া?
জি জি,
টু লেয়ারের মধ্যে একেবারে আনারের দানার মতো কালার। কেমন থাকছে দুটোর প্রাইস?
এটা হলো ৪০০০ টাকা, এটা হলো ৩০০০ টাকা।
৪০০০। আচ্ছা, এটা হচ্ছে ৩০০০, ঠিক আছে। এটা দেখেন গোল্ডেন কালারের মধ্যে, এটা কত সুন্দর দেখেছেন, একেবারে হচ্ছে গ্রিনের মধ্যে আপনার হোয়াইট স্টোন করা, সরি ডায়মন্ড কাট স্টোন করা। এটা এত চড়া, আর গ্রিন দেখলে না আমার চোখ ভরে যায়, এই জন্য আর কি মুখ দিয়ে।
এটা দুটো অনেক বড়।
হ্যাঁ, দুলটা কিন্তু বেশ বড়, দেখেছেন? এত বড় দুল দেখেন, দেখেছেন এত বড় দুলটা, বেশ বড়। আর এটা কিন্তু অনেক প্রিটি ভাইয়া গোল্ডেনটা, না?
চলে যাবেন। হুম,
দেখেন এটার কালার আছে।
হ্যাঁ, এটার কালার আছে।
আচ্ছা, এটারও কালার আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। আমার কিন্তু এটা চাইতে এটা বেশি ভালো লাগছে। দেখেন গোল্ডেনের মধ্যে তিনটা লেয়ার করা এবং এটার স্টোনটাও কিন্তু অনেক বেশি শাইন করছে। ভিউয়ার্স, ক্যামেরায় কিন্তু মানে অত শাইন ক্যাপচার করতে পারে না, ঠিক আছে? রিয়েল ভিউটা কিন্তু অনেক সুন্দর। কত রাখছেন গোল্ডেনটা?
এটা হলো গিয়া ৩৫০০, ৫০০০।
৩৫০০। আর এটা ছিল ৫০০০ টাকা। এটার কালার আছে না?
হ্যাঁ, হ্যাঁ, এটা কালার আছে।
এটারও কালার আছে, ঠিক আছে। ভিউয়ার্স, আপনারা যদি কেউ গলা এবং সেট, এটা একটু লাস্ট দেখিয়ে দিই ভাইয়া, এটা সেটটা এরকম সেটও তো আছে তাই না ব্রাইডের জন্য?
হ্যাঁ, দিয়ে দেন। হ্যাঁ, এরকম বহুত আছে।
আপনারা হচ্ছে এই যে এরকম বহুত আছে নাকি? হ্যাঁ, এটা দেখেন, আমার ভালো লাগলো এটা দেখে, একেবারে নতুন ডিজাইন। দেখেন নতুন ডিজাইন একদম চুপি চুপি রেখে দিয়েছে, দেখাচ্ছেন আমাদের। দেখেন কি সুন্দর, দেখেছেন? এটা হচ্ছে আপনার সীতাহারটা, কতটা নাইস ডিজাইন দেখেন। এইরকম কিন্তু অসংখ্য ডিজাইন আছে, যারা মিলিয়ে নিতে চান ব্রাইডের জন্য, বিয়ের জন্য, তারা এগুলো নিয়ে নেবেন। কেমন থাকছে এটার টোটাল প্রাইসটা?
৬৫০০। টোটালটা ৬৫০০।
টোটাল একদম এইটা একদম গলায় একদম হচ্ছে সীতা প্লাস কানের দুল ৬৫০০ টাকা থাকছে। এইরকম আরো অনেক কালেকশন ভাইয়াদের কাছে আছে, এই ধরনের সীতাগুলো আছে। এই যে দেখেন যেমন উপরে মিলিয়ে আছে, হ্যাঁ এই সাইডে আছে, এই সাইডে আছে, বিভিন্ন কালেকশন কিন্তু মিলিয়ে মিলিয়ে আছে, চাইলে নিয়ে নিতে পারবেন।
এটা যে ব্রাইডাল আছে।
আচ্ছা, এই যে এখানে বড় বড় চকার আছে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন। সো চাইলেই কিন্তু ভিডিও কলে আপনারা হচ্ছে দেখে নিতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলের কথা বলবেন, তাহলে অবশ্যই কিন্তু ভাইয়া কম রাখবেন তো, আমাদের চ্যানেলের কথা বললে ইনশাল্লাহ কম রাখবে, ঠিক আছে? ইনশাল্লাহ বলেছে, আর কোনো ডাউট নেই। তো এটা হচ্ছে ভাইয়াদের অনলাইন নাম্বার, যেটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, 3/4 Gausia market, ground floor, Dhaka 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।